বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি মাশরুম চাষের পদ্ধতি সম্পর্কে ভিডিও করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো দর্শক, আমার হাতে যে দেখছেন এটা মাশরুমের বীজ। এই বীজটা দেখেন মাইসিলিয়াম হয়ে গেছে বেশি। এই হাতে নিক দেখছেন মাশরুমের, এই নিক দিয়ে এই পলিথিনটা খোলার পরে, হ্যাঁ, নিক দিয়ে এরকম চাইছে নিতে হবে। এইটা সহ যদি করেন, এই নাড়া দিয়ে প্যাকেট করেন, তাহলে এর ভিতরে জীবাণু হবে, ভাইরাস হবে। ভাইরাস হওয়ার পরে এই প্যাকেট নষ্ট হয়ে যাবে, কোনো মাশরুম পাবেন না। তো এটা বীজটা প্রথমে ছলবেন, তারপরে নিক দিয়ে চেঁচে সাদা অংশ ফেলে দেবেন। তারপরে এই যে বল দেখছেন, এই বলের ভিতরে, হ্যাঁ, চারটে ভাগে ভাগ করবেন। এই নাড়া প্রথম এক চার আঙ্গুল দেওয়ার পরে চতুর্পাশে বীজ দেবেন, তারপরে দ্বিতীয় স্তরে নাড়া দেওয়ার পরে চতুর্পাশে বীজ দেবেন, তৃতীয় স্তরে নাড়া দেওয়ার পরে চতুর্পাশে বীজ দেবেন, তারপরে চতুর্থ স্তরে নাড়া দেওয়ার পরে সব জায়গায় বীজ হবে, তখন চতুর্পাশে হবে, মাঝখানে হবে। তারপর অল্প কিছু নাড়া দিয়ে এই প্যাকেট এইভাবে নিক দিয়ে বেঁধে দিতে হবে রাবার দিয়ে। তো এই যে ছেলে ফেলে দেখছেন, এরা প্রত্যেকেই হাই স্কুলের ছাত্র। এরা স্কুল ছুটি হওয়ার পরে আমার কাছে চলে আসে। আসার পরে এক একজনে 100, 150, 80, 90, যে যেরকম প্যাকেট তৈরি করে, প্রতি প্যাকেট তৈরি করলেই 10 টাকা। একটা প্যাকেট তৈরি করতে 7 মিনিট লাগে, 10 টাকা। হ্যাঁ, তো এরপর দেখেন এই যে প্যাকেট আমি কি প্রায় 105টা তৈরি করা হয়েছে। আর এই বীজ এখন 195টা বীজ এখানে আছে। আজকে মনে হয় 30 প্যাকেট হবে। তো দর্শক, যারা মাশরুম চাষ করতে আগ্রহী তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে হালকা করে টিপে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা মাশরুম ভক্ষণ করতে ইচ্ছুক তাদের জন্য আমার মোবাইল নাম্বার 01881102558। এছাড়াও আমি স্ক্রিনে লিখে দেব মোবাইল নাম্বার। তা আমার বাড়ির ঠিকানা হয়েছে গ্রাম কৃষ্ণপুর, পোস্ট অফিস খলিশাকোঠা, ইউনিয়ন সলিয়াবাকপুর, উপজেলা বানারীপাড়া, জেলা বরিশাল, দেশ বাংলাদেশ। তো আমি মাশরুম বিক্রি করি বরিশাল সদর রোড, ফকিরবাড়ি রোডের ঢুকতে হাতের ডাইন পাশে, আর ফকিরবাড়ি রোড থেকে যারা মানে বেরিয়ে সদর রোডে আসবেন তাদের হাতের ডাইন সাইডে এখানে আমি বসি।
তো আমার বাড়ি থেকে যদি কেউ মাশরুম নিতে আসেন অবশ্যই 10টার পূর্বে আসবেন, সকাল 10টার পূর্বে আসবেন। 10টার পর আসলে আমাকে বাড়িতে পাবেন না। হ্যাঁ, আর মাশরুম ঘরের চাবি আমার কাছে থাকে, এটা আমি ছাড়া মাশরুম দেওয়ার আর কোনো লোক নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি যারা বেকার আছেন তারা চাইলে এই চাষটি করে আপনি বেকারত্ব দূর করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।